আধরাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে, আমার মতো হাজারো মেয়ের আধরাতে ঘুম ভাঙার পর এই দুনয়ন হয়তো ঘুমের কাজকে অব্যাহতি দিয়ে কান্নার কাজে নিয়োজিত হয়। আমার মতো হাজারো মেয়েকে ভাবতে হয় কাক ডাকা ভোরে না হয় আবার আমার আট পৌরে শাড়ি পরে আধ হাত ঘুমটা দিয়ে ঘুমটার নিচে চুলগুলোকে ছেড়ে দিয়ে খালি পায়ে হাতে পান আর সুপারির বাটা নিয়ে কয়েকজন মানুষের সামনে দাঁড়াতে হবে।
আজকের বিতর্ক একটু ভিন্ন রকম হতে চলেছে।
বাড়ির মেয়ে বাড়ির সম্মান, সম্মান রক্ষা করে রাস্তাঘাটে চলাফেরা করবে। সারাদিন আমি আমার বাড়ির সম্মানকে রক্ষা করে রাস্তাঘাটে চলি। সেই রাস্তাঘাটে চলার সময় রিক্সাওয়ালাকে ভাড়া দিতে গেলে সেই রিক্সাওয়ালা পর্যন্ত আমার হাত ধরার সুযোগ ছাড়ে না। বাসে অবাঞ্ছিত ধাক্কা তো আছেই। এমন সারাদিনে কত চোখ রাঙানো আর কত আর চোখে তাকানো।
সবসময় তো আমরা রক্ত গরম করা অগ্নিছড়া বক্তব্যগুলো শুনি, আজকে আমরা হৃদয় বিদারক কিছু কথা শুনবো, যে কথাগুলো শুনলে আপনাদের চোখে পানি চলে আসবে।
ধর্ষিত নারী যখন সমাজ বিতাড়িত, ধর্ষক তখন সমাজপতি। গর্বিণী, আবেগী আর স্বাধীনচেতা তিনটি বিশেষণই বাঙালি নারীর ক্ষেত্রে মানানসই। আবেগ যেমন তাদের দ্রুত স্পর্শ করে, স্বাধীনতার প্রশ্নে তারা অনড়। নিজের সত্তাকে নিয়ে তার অহংকার আছে বটে, সঙ্গে আছে তার দৃঢ় ধৈর্য।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাব। কারণ আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করবো, যে ভিডিওতে দেখতে পাবেন যে কিছু হৃদয় বিদারক কথা এই আপুটি এমন ভাবে বলতেছিল, এই কথাগুলো কিন্তু বাস্তব, মানে বর্তমান অবস্থায় এগুলোই বেশি বেশি ঘটতেছে, এর আগেও ঘটেছে, সবকিছু মিলাইয়া এই আপুর কথাগুলো শুনুন, শুনলে চোখে পানি পর্যন্ত চলে আসবে।
আধরাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে, এই বিষয়টি নিয়ে গত 7 দিনে আমি যা যা ভেবেছি তা আজ বলতে গেলে সাতকাহন হয়ে যাবে। যখন আমি প্রথম শুনেছি আমি আবারও বিটিভির মঞ্চে আসার সুযোগ পাচ্ছি, এক দুরন্ত আশা আমার মনে এসে ভর করেছে। সেগুড়ে বালি। কিছুক্ষণ পর আমার পরিবার থেকে আমাকে জানানো হয়, এই ছোট্ট শহর শেরপুর থেকে শুধু ঢাকা যাওয়ার তোমার কোনো প্রয়োজন নেই, আর যদি একান্তই যেতে হয় তোমার বাবা না হয় তোমার ভাই তোমাকে নিয়ে যাবে। আমি প্রশ্ন করলাম, কেন আমি যেতে পারি না? তুমি একা একটা মেয়ে মানুষ এখান থেকে ঢাকা যাবে, পাগল হয়েছো? বাহ, মানুষ শব্দটির সাথে কি সহজেই একটি বিশেষণ বসে গেল, একা একটি মেয়ে মানুষ। ঠিক এভাবে প্রত্যেক রাতের অর্ধেক কাটার পরেই আমাকে ভাবতে হয়, সেই সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধুমাত্র মেয়ে মানুষ হওয়ার জন্য আমাকে কতবার না শুনতে হবে। ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকের এই বারোয়ারি বিতর্কের পর্বে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আধরাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে, আমার মতো হাজারো মেয়ের আধরাতে ঘুম ভাঙার পর এই দুনয়ন হয়তো ঘুমের কাজকে অব্যাহতি দিয়ে কান্নার কাজে নিয়োজিত হয়। আমার মতো হাজারো মেয়েকে ভাবতে হয় কাক ডাকা ভোরে না হয় আবার আমার আট পৌরে শাড়ি পরে আধ হাত ঘুমটা দিয়ে ঘুমটার নিচে চুলগুলোকে ছেড়ে দিয়ে খালি পায়ে হাতে পান আর সুপারির বাটা নিয়ে কয়েকজন মানুষের সামনে দাঁড়াতে হবে। রূপে লক্ষ্মী গুণে সরস্বতী মেয়ে চাই, চুলগুলো লম্বা হতে হবে যেন সে চুলে পুরুষের সৌন্দর্যের সুপ্ত আকাঙ্ক্ষা মিটে যায় এবং প্রয়োজন হলে সে লম্বা চুলকেই মুষ্টিবদ্ধ করে ধরা যায়। আমাদের সমাজে এমন চিত্র অহরহ। সকালবেলা যখন আমার বইয়ের ব্যাগটি কাঁধে নিয়ে আমি বাসা থেকে বের হই, আমার বইয়ের ওজন কতটা সেটা আন্দাজ করতে না পারলেও আমার উপর চাপিয়ে দেওয়া আমার পুরো পরিবারের সম্মানের ভার কতটা এটা আমাকে অবশ্যই ভাবতে হয়। বাসা থেকে বের হওয়ার আগেই আমাকে বলে দেওয়া হয়, বাড়ির মেয়ে বাড়ির সম্মান, সম্মান রক্ষা করে রাস্তাঘাটে চলাফেরা করবে। সারাদিন আমি আমার বাড়ির সম্মানকে রক্ষা করে রাস্তাঘাটে চলি।
সেই রাস্তাঘাটে চলার সময় রিক্সাওয়ালাকে ভাড়া দিতে গেলে সেই রিক্সাওয়ালা পর্যন্ত আমার হাত ধরার সুযোগ ছাড়ে না। বাসে অবাঞ্ছিত ধাক্কা তো আছেই। এমন সারাদিনে কত চোখ রাঙানো আর কত আর চোখে তাকানো। কিন্তু আমাকে আমার পরিবারের সম্মান রক্ষা করতে হবে। যখন আমার সম্মানহানি হচ্ছে সেটি আমি কাকে বলবো? পরিবারকে, অভিভাবককে, সমাজকে? সমাজ আর সামাজিকতার মাঝে বন্দি বিনা দোষে দোষী নারী। লজ্জাকে দিয়েছে জলাঞ্জলি, পেরিয়ে ধর্মের গণ্ডি। কি লাভ তাতে অতি? থাকো না পর্দায়, দেখি কে গায়ে হাত দেয়। পাশের বাড়ির হুজুর এসে যখন আমার মাকে বলে, মেয়ে মানুষের এত পড়াশোনার প্রয়োজন নেই, নামাজ পড়ছে, কোরআন শরীফ পড়ছে, এই যা ধর্মকর্ম করবে তাতেই তো চলবে। এতে আমি মোটেও অবাক হই না। কিন্তু আমি ভীষণ অবাক হই তখন যখন সেই হুজুর তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে গিয়ে সবার আগে খোঁজ করে মহিলা ডাক্তার আছে কিনা। এই তো আমাদের সমাজ। ধর্ষিত নারী যখন সমাজ বিতাড়িত, ধর্ষক তখন সমাজপতি। গর্বিণী, আবেগী আর স্বাধীনচেতা তিনটি বিশেষণই বাঙালি নারীর ক্ষেত্রে মানানসই। আবেগ যেমন তাদের দ্রুত স্পর্শ করে, স্বাধীনতার প্রশ্নে তারা অনড়। নিজের সত্তাকে নিয়ে তার অহংকার আছে বটে, সঙ্গে আছে তার দৃঢ় ধৈর্য। আর তার থেকেও বেশি ধৈর্য ধারণ করে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা। আমাদের চারপাশে এতগুলো দৃশ্যমান আর অদৃশ্যমান নায়ের দেওয়াল তৈরি করে দেয়, কোনোটিকে আমি ভাঙছি, কোনোটিকে আমি গুড়িয়ে যাচ্ছি, কোনোটিকে আমি এড়িয়ে যাচ্ছি, আর ক্লান্ত অবিশ্রান্ত হয়ে কোনোটির সামনে গিয়ে আমি হেরে যাচ্ছি। দৈনিক সংবাদপত্র খুললেই নারী ধর্ষণ, নারী সহিংসতা, নারীর প্রতি অত্যাচার, গৃহবধূ নির্যাতন, অহরহ খবর। পত্রিকা কেনা ছেড়ে দিয়েছি। আমার ঘরে বাবা কোনো মেয়ে নেই, দুটো ছেলেই আমার। আমার এসব চিন্তা ভেবে করে কাজ নেই। এমন চিন্তা চেতনার মানুষ আমাদের সমাজে থাকলেও আমি কখনো কাউকে বলতে শুনিনি এই কাজগুলো কোন ছেলেরা করলো। আমার ঘরেও দুটো ছেলে আছে, তাদের প্রতি আমার নজর রাখা উচিত। এ ধরনের চিন্তা চেতনা থাকবেই বা কেন? পুরুষ তো নিশাচর প্রাণী, তার অবাধ স্বাধীনতা। সন্ধ্যায় নিড়ে ফেরা পাখি হচ্ছে নারীরা, তাদেরকে তো সন্ধ্যায় ফিরতেই হতো। তাদের অবাধ স্বাধীনতা পুরুষের মতো নেই। 18 বছর পার হলে একটি মেয়ের বাবাকে নাকি বলা হয় কন্যা দায়গ্রস্ত পিতা। আর 25 আর 26 বছর পার হওয়ার পর একটি ছেলের বাবা একটি স্বপ্ন দেখে তার ছেলে এখন সংসারের দায়িত্ব নেবে। আমার ভাই যখন পরীক্ষা দেয়, একটি ভালো রেজাল্টের আশা করে, একটি ভালো ভবিষ্যতের স্বপ্ন দেখে সে একটি চাকরি করবে, ঠিক তখন আমিও পরীক্ষা দিই একটি ভালো রেজাল্টের আশায়, একটি ভালো সুন্দর স্বপ্ন আমার ভবিষ্যৎ নিয়ে। কিন্তু আমার ভবিষ্যৎটা হয়ে দাঁড়ায় এমন, রেজাল্ট ভালো হলে পরবর্তী পড়াশোনাটা হবে, না হয়তো তোমার বিয়ের ব্যবস্থা করব। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, কিন্তু এই স্বাধীনতা শব্দটিকে আমি নারী স্বাধীনতা শব্দটিকেও খুঁজে পেতে চাই। এ তো 25 মার্চের কালো রাত নয়, নয়তো এসে 1971-এর দীর্ঘ 9 মাস। কেন তাহলে নারী আজও এত কুণ্ঠিত? বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রীর অবস্থান, মাননীয় স্পিকার, বিরোধী দলীয় নেতৃত্বে তিনজন নারীর অবস্থান বাংলাদেশের নারীর ক্ষমতায়নকে খুব স্পষ্টভাবে তুলে ধরে। কিন্তু নারীর সমতায়ন কি আদৌ হচ্ছে? তাই কবিগুরুর কণ্ঠে বলতে হয়, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছো যারে সে তোমারে টানিছে পশ্চাতে। ধন্যবাদ মানুষ।
কথাগুলো কিন্তু বাস্তব এন্ড কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, ভিতরে লাগছে, এই জন্য এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করা। যদি এর কথাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি একটা লাইক করে দিবেন। যদি এমন টাইপের ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবারও কোনো একটা অগ্নিছড়া রক্তগরম করা এন হৃদয় বিদারক বক্তব্য নিয়ে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।